কিভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন বা লুকিয়ে রাখবেন। ফ্রেন্ডস, এখনকার দিনে অনেকেই ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করে রাখে, আবার অনেকেই জানে না যে কীভাবে ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে হয়। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করতে চাইছেন বা লুকিয়ে রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন বা লুকিয়ে রাখবেন। তো ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য বা লুকিয়ে রাখার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এখানে সেকেন্ড অপশানটা দেখুন লেখা আছে who can see your friend list. এটা দেখুন আমার পাবলিক করা আছে, এটা আপনাকে অনলিমি করতে হবে। এবার নিচের দিকে অনলিমি, দেখুন এটা আমার অনলিমি হয়ে গেছে, মানে আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে গেছে।